নমস্কার, আমি পূজা। আর এই দু তিন দিনে আমি যেসব নতুন নতুন ডিজাইনের ব্লাউজ চুড়িদার করেছি তো ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই দেখিয়ে নেবো, এখানে একটা পাটিয়ালি প্যান্ট রয়েছে। এই যে একটা পাটিয়ালি প্যান্ট রয়েছে, দুটো পাটিয়ালি প্যান্ট রয়েছে। এই একটা, এটা অল্প ঘের আছে, ওটাতে ভালো ঘের, ওই নীলটাতে। তো এইখানে এই যে একটা পান গলার চুড়িদার রয়েছে, পেছনটা রয়েছে গোল। এই যে এখানে একটা গোল গলার ব্লাউজ, এটা নর্মাল কাটিংয়ের গোল গলার প্লেন ব্লাউজ। এটা একটা প্রিন্সেস কাট, অল্প সামনে গোল আর পেছনটা হচ্ছে এরকম এরকম পুটলি বাটন দেওয়া রয়েছে। এই ব্লাউজটাও সেম প্রিন্সেস কাট, আর এই যে এরকম পুটলি দেওয়া রয়েছে, পুটলি বাটন। এটা হচ্ছে সামনে গোল, পেছনটা এরকম হচ্ছে ড্রপ। এটা হচ্ছে প্রিন্সেস কাট, সামনে গোল আর পেছনটা হচ্ছে এই যে শাড়ির পাটটা দিয়ে এরকম ডিপ ভি করা রয়েছে। এখানে একটা রয়েছে সামনে ভি গলার, পেছনে হাইনেক, আর এরকম বোতাম দেওয়া রয়েছে পুরোটাই, যে পুরোটা এরকম বোতাম দেওয়া। এখানে রয়েছে একটা প্রিন্সেস কাট ব্লাউজ, পেছনটা এরকম ভি নেক। এই যে এখানে রয়েছে একটা গোল গলার ব্লাউজ, পেছনটাও গোল, সামনেটাও গোল, পেছন দুটোই গোল। এখানে রয়েছে যেইটাও সামনেটাও গোল, এর পেছনটাও গোল, ওই নর্মাল কাটিংয়ের প্লেন ব্লাউজ। এই যে এখানে রয়েছে একটা এই যে square V neck, square V neck, আর হাতাটা হচ্ছে এরকম ঘটি হাতা, এইখানটায় পাটটা দেওয়া রয়েছে, এই যে ঘটি হাতা, আর পেছনটা হচ্ছে এরকম ডিপ গোল। তো আজকে এই কটাই ব্লাউজগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কিছু আর ডিজাইন নিয়ে। ধন্যবাদ।